Vrindaban অদ্ভুত এক জায়গা, অদ্ভুত এক নাম। জীবনে অনেকেরই ইচ্ছা থাকে একবার বৃন্দাবন ধাম দর্শন করার। আমার ইচ্ছা ছিল এবং সৌভাগ্যও হয়েছে। গত বছর আমি গিয়েছিলাম বৃন্দাবন ধাম দর্শনে। এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে prem mandir. বৃন্দাবনের খুবই বিখ্যাত একটি মন্দির এবং অসম্ভব সুন্দর একটি মন্দির। এই মন্দিরে যখন সূর্যের আলো পড়ে তখন চমৎকার এক আভা বের হয় এবং চারপাশটা লাল হয়ে যায়। আমরা যে সময়টাতে গিয়েছিলাম সেই সময়টাতে সূর্য এবং মেঘের খেলা চলছিল, তাই এর সঠিক সৌন্দর্যটা আমাদের চোখের সামনে চলে এসেছিল। এটা হচ্ছে প্রেম মন্দিরের ভেতরে, এখানেই রাধারানী এবং শ্রীকৃষ্ণের বিগ্রহ রয়েছে এবং এর ওপরেই রয়েছে সীতা এবং রামের বিগ্রহ। মন্দিরের দেয়ালগুলো এত সুন্দর করে কারুকার্য করা, আমি এখানে গিয়ে এর আর্কিটেকচারাল যেই ভিউ আছে সেটা দেখতে দেখতেই আসলে আমার আমি বেশি মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। এত চমৎকার, এত চমৎকার লাগছিল। বৃন্দাবনে প্রচুর মানুষের আনাগোনা ছিল, নানান বর্ণের মানুষ, নানান দেশ থেকে বিভিন্ন ধরনের মানুষ এসেছিল। এক পাশে কীর্তন হচ্ছিল, কিছুক্ষণ আমরা সেই কীর্তনও এনজয় করেছি। আসলে মন্দিরের ভেতরে গিয়ে অত ভিডিও করতে ইচ্ছা করছিল না, তাই বাইরে যতটুকু পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। এটা আমার লাইফের একটা অসাধারণ অ্যাচিভমেন্ট বলে আমি মনে করি, বৃন্দাবন ধাম দর্শন, এবং সারা জীবন এটা আমার মনে থাকবে।